আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে টাকার আপডেট, সাথে থাকছে গোল্ড আপডেট। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। আবহাওয়া অধিদপ্তরের জরুরি সতর্কবার্তা রয়েছে, যেহেতু এরই মধ্যে ওমান সহ মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলো সর্বোচ্চ নিচের তাপমাত্রার রেকর্ড হয়েছে 3 ডিগ্রি, 2 ডিগ্রি, 0, মাইনাস সহ আরো বিভিন্ন প্রেক্ষাপট রয়েছে। এক্ষেত্রে আপনার সচেতনতা, আপনার সতর্কতা আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখবে। আরো যে বিষয়টি আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে অসুস্থ ব্যক্তিদের খবর রাখা, তাদের সর্বশেষ অবস্থান এবং তাদের স্বাস্থ্য সেফটি সুরক্ষার বিষয়গুলো তদারকি করা। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। মানবিক দিক বা মানবিক দৃষ্টিকোণ থেকেও আপনি আপনার আপনজনের খবর রাখুন যারা প্রবাস জীবনে একা অবস্থায় রয়েছে, পরিবার আত্মীয় স্বজন ছাড়া, যদি আপনার পক্ষে সম্ভব হয়। জানুয়ারি মাসের 25 তারিখ আজ ওমানের মার্কেটে গোল্ড অস্থিরতার বিষয় অব্যাহত রয়েছে, যেটি আন্তর্জাতিক বাজারের সাথে মিল রেখে সারা পৃথিবীতে হচ্ছে। দেশে টাকা পাঠাবেন, টাকার রেটের বিষয়েও অবগত হওয়া উচিত। যেমন আজ দেশে টাকা পাঠালে 318 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে পাচ্ছেন 315 টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার সহ আরো বিভিন্ন মাধ্যম রয়েছে যেগুলো আমরা ব্যবহার করছি। আর এগুলো ব্যবহার করতে গেলে আমরা এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তন মতো ঘটনাগুলো দেখতে পাই। আমাদের উচিত নিজেদের লাভের জন্য হলো এই সকল বিষয়ে সতর্ক হওয়া, সচেতন হওয়া। আজ আপনি গোল্ড খরিদ করবেন, অবশ্যই যে বিষয়টি আপনাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, দোকানদার আপনার থেকে এটার মজুরি মূল্য কত নিচ্ছে এবং কোন দেশে তৈরিকৃত, এই বিষয়গুলোর ব্যাপারে। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং আপনার বিনিয়োগও সঠিক থাকবে। আজ আপনি পাচ্ছেন 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 16 ওমানি রিয়াল দিয়ে। আজ আপনি পাচ্ছেন 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 26 ওমানি রিয়াল দিয়ে। আজ আপনি পাচ্ছেন 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 36 ওমানি রিয়াল দিয়ে। আজ আপনি পাচ্ছেন 18 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 47 ওমানি রিয়াল দিয়ে। আজ আপনি পাচ্ছেন 21 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 54 ওমানি রিয়াল দিয়ে। আজ আপনি পাচ্ছেন 22 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 57 ওমানি রিয়ালে এবং 24 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 61 ওমানি রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। অবশ্যই আপনাকে কনফার্ম করে নিতে হবে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা এবং বিভিন্ন ডকুমেন্টস আপনার উল্লেখ রয়েছে কিনা, যেখানে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না।